পাঁচাশি লেভেলের একটা অস্থির আইডির কালেকশন রিভিউ নিয়ে চলে আসছি আজকে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো তোমাদের জন্য আজকে নিয়ে চলে আসছি অস্থির একটা কালেকশন রিভিউ নিয়ে। তো ভাই আজকের কালেকশন রিভিউতে আছে আমাদের আট টাইপ ম্যাক্স, সাথে পেয়ে যাচ্ছ দুই হাজার ডায়মন্ড। এন্ড ভাই লেভেল হচ্ছে ভাই আমাদের পাঁচাশি লেভেল। এন্ড ভাই ড্রেস কালেকশন অনেক অনেক বেশি, তো অবশ্যই বলবো তোমাদেরকে ফুল ভিডিওটা দেখবা, তারপরে যাদের আমার সাথে কথা বলার ইচ্ছা এন্ড ভাই হোয়াটসঅ্যাপে নক দিবা, আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে সব কিছু পেয়ে যাবা। তো ভাই আমরা যদি প্রথমে হেয়ারস্টাইল দেখি, এখানে অনেকগুলো হেয়ারস্টাইল আমরা পাচ্ছি, যেভাবে তোমরা তো দেখতে পাচ্ছ এক একটা হেয়ারস্টাইল অনেক অনেক বেশি সুন্দর। তো এখানে আমাদের টোটাল পাঁচশোটার মতো হেয়ারস্টাইল আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর ভাই অর্ধেকের বেশি আছে আমাদের রেয়ার হেয়ারস্টাইলগুলো। হ্যাঁ ভাই, তো অবশ্যই বলবা তোমাদের রাউডি ভাই কেমন আইডি নিয়ে চলে আসছি তোমাদের জন্য। তো ভাই আজকের কালেকশন রিভিউটা অনেক বেশি সুন্দর, তো দেখতে পাচ্ছ এখানে আমাদের কতগুলো হেয়ারস্টাইল আছে ভাই, সিরিয়াসলি ভাই অনেক অনেক জোস। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দাও, লাইক করো না ভাই লাইক করে দাও। দেখতে পারছো এখানে আমাদের হেয়ার স্টাইল অলমোস্ট দেখানো শেষ হয়ে গেছে। আর মাস্কে গেলে এখানে আমরা মাস্ক পেয়ে যাচ্ছি, অনেকগুলো বডি পেয়ে যাচ্ছি, অনেকগুলো বডি, যেখানে টোটাল আমাদের আটশো উনানব্বইটা বডি আছে, সরি উনাশিটা। তো দেখতে পাচ্ছ এখানে ভাই কতগুলো বডির হেয়ার স্টাইল আছে, যেটা সরি বোল্ড আর কি, যেটাকে বডিও বলে অনেকে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো আছে সিরিয়াসলি ভাই, যেটা অনেক বেশি অস্থির। অ্যান্ড ভাই তোমরা যদি বলো বাংলাদেশে এমন একটা আইডি যেটা ভাই সিরিয়াসলি অস্থিরের ভিতরে পড়ে। অ্যান্ড ভাই তোমরা তো দেখতে পাচ্ছ এখানে আমাদের এক একটা ড্রেস আপ অনেক অনেক বেশি অস্থির ভাই, সিরিয়াসলি এখানে কতগুলা দেখতেছে ভাই। তো এখানে যতই নিচে যাচ্ছি ততই নিচে আমরা জোর জোস পেয়ে যাচ্ছি। এখানে আরও যত নিচে যাবো ততগুলা দেখতে পাচ্ছি। দেখো তাই দেখো দেখো সিরিয়াসলি আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, তো don't mind. তো এখানে আমরা দেখতেই পাচ্ছি কতগুলো আছে সিরিয়াসলি ভাই অনেক বেশি অস্থির। এই দেখো ভাই এক একটা ভাই আমি যত তাড়াহুড়ো করতে পারতেছি তত তাড়াহুড়ো করে দেখানোর ট্রাই করতেছি, কারণ তোমাদের ভাই ধৈর্য মানে কি বলবো, তোমরা শুধু জলদি দেখানোর ট্রাই করে দেখাতে বলো। তো ফাইনালি আমি অনেক জলদি দেখানোর ট্রাই করতেছি। অ্যান্ড ভাই সিরিয়াসলি কালেকশন অনেকগুলো, তো তো এটা সোলো সোলো দেখালেও এমনিও অনেক দেরি হয়ে যাবে। তো আমি যত তাড়াহুড়ো করতেছি ততই সরি যত জলদি পারতেছি তত জলদি ট্রাই করতেছি। তো দেখতেই পাচ্তেছো এক একটা কালেকশন রিভিউ অনেক অনেক বেশি অস্থির। তো দেখতে পারো কতগুলো আছে কেন, সিরিয়াসলি অনেকগুলো আছে ভাই, অনেকগুলা। তো এক একটা কালেকশন অনেক বেশি জোস। তো দেখতে পারতেছো আমরা যত নিচে যাচ্ছি ততই কালেকশন দেখতে পারতেছি, এক একটা কালেকশন অনেক বেশি অস্থির ভাই। পান ফান্সের রোবট সাথে সব কিছু পাচ্ছি ভাই, কি বলবো কালেকশনটা অনেক বেশি অস্থির ভাই, শেষই হচ্ছে না। দেখছো কখন থেকে দেখাচ্ছি বাট শেষ হচ্ছে না, এতগুলা কালেকশন। প্রায় এখানে আমাদের নশোর মতো বডি আছে, যেটা অনেক বেশি ভাই, অনেক বেশি। তো অবশ্যই বলবা আজকের কালেকশন রিভিউ তোমাদের কেমন লাগতেছে, আশা করি ভালো লাগতেছে। তো অবশ্যই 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 হোয়াটসঅ্যাপে নক দিবা। তো দেখতে পাচ্ছ এখানে কতগুলা কালেকশন রিভিউ, আর প্যান্টে গেলে অনেকগুলা প্যান্ট আছে। অ্যান্ড ভাই যদি দেখি এখানে সবগুলা ক্রিমিনাল আছে অলমোস্ট, মানে হিস্টের ডিনো বান্ডিল, নিনজা বান্ডিল সব কিছু আছে, মোটামুটি অনেক বেশি জোস। তো ইমোট কালেকশন এখানে আমরা দেখতেছি টোটাল এখানে আমাদের একশো চৌত্রিশটা ইমোট কালেকশন আছে, যেটা অনেক বেশি। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা ইমোট আছে ভাই, অনেকগুলা।
তো সবগুলো ইমোটে অনেক বেশি জোস। অ্যান্ড ভাই বিশেষ করে আমাদের এখানে ডিজে ডান্স আছে, সাথে পাচ্ছে আমাদের মাথা ডুলানো ডান্স, অ্যান্ড ভাই লেডিসের মতো এই ডান্সটাও আছে। তো মোটামুটি বললে হ্যাঁ কালেকশন গেম অনেক বেশি অস্থির বলতে পারো। আর যদি আমরা দেখি এখানে লবি এন্ট্রি ইমোটের সাথে সাথে অনেক কিছু আছে, ব্যাকপ্যাক আছে অনেকগুলা, আর সব ধরনের জিনিস আছে যা যা দরকার তোমরা এখানে দেখতে পাচ্ছ, সব ধরনের জিনিসই আছে। যদি আমরা দেখি এখন ম্যাক্সের কথা, এখানে দেখতে পাচ্ছি লেজেন্ডারি এম ফোর ওয়ান আছে, অ্যান্ড ভাই সাথে কিছু এম ফোর ওয়ান আছে, টোটাল চোদ্দো সতেরোটা এম ফোর ওয়ান স্কিন একে আছে এখানে লেজেন্ডারিটা, এই ভিভোটা ম্যাক্স আছে, সাথে আরও কিছু পেয়ে যাচ্ছে ছাব্বিশটার মতো একের স্কিন আছে, যেটা অনেক বেশি স্কার আছে ভাই ইভোটা ম্যাক্স আঠারোটা স্কিন টোটাল এখানে আছে, গ্রোজা আছে, অ্যান্ড ফার্মাস আছে, এক্সিমেট আছে, এক্সিমেটও ম্যাক্স আছে, সাথে এক্সিমেটের কিছু স্কিন পাচ্ছি, টোটাল চোদ্দোটা স্কিন এক্সিমেটের, এ এন নাইনটি ফাইভ এগ অ্যান্ড ভাই কিংফিশার সব ধরনের স্কিন আছে ভাই, কি বলবো সিরিয়াসলি। অ্যান্ড ভাই আমাদের জি থার্টি সিক্সের ওইটাও আছে, অনেকের ফেভারিট এটা। তো এখানে টোটাল এগারোটা আছে। আর যদি দেখি ইএমপির স্কিন আছে টোটাল বিশটা, ইভোটা ম্যাক্স আছে, সাথে আরও কিছু ইএমপির স্কিন পেয়ে যাচ্ছি যেগুলো মোটামুটি সবারই পছন্দ হয়। এমপি ফাইভ ম্যাক্স, সাথে এমপি ফাইভের কিছু স্কিন যেটাও মোটামুটি মানুষের পছন্দ। আজকে আমাদের যে এমপি ফোরটি সবার ক্রাশ ওগুলো আছে, সব ধরনের এমপি ফোরটির স্কিন আছে এখানে, কোনোটাই ভাই কম নাই, সব ধরনের জিনিস আছে, যা যা স্কিন লাগে ভাই, যা যা ড্রেস লাগে, অস্থির ভাই অস্থির। তো অবশ্যই বলবো আজকের কালেকশন রিভিউ কেমন লাগতেছে। এম টেন ম্যাক্স আছে, সাথে এম টেনের কিছু লেজেন্ড স্কিন আছে, টোটাল উনিশটা এম টেনের স্কিন, আর টু শোটারও ম্যাক্স, টু শোটারে এগারোটা স্কিন আছে, যেগুলো দেখতে পাচ্ছ অনেক বেশি ভয়ঙ্কর। অ্যান্ড ভাই আমরা যদি দেখি ম্যাগের আছে, স্নাইপারের আছে, সব ধরনের স্কিন আছে ভাই সিরিয়াসলি। তো অবশ্যই বলবা আজকের কালেকশন রিভিউ কেমন লাগতেছে, তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবা ভাই, লাইক করতে কখনোই বলবা না, তো অবশ্যই লাইক করে দিবা। তো দেখতে পাচ্ছ, তো অবশ্যই যারা যারা আমার থেকে অবশ্যই কথা বলতে চাও অবশ্যই তো অবশ্যই ইউটিউব চ্যানেলের প্রোফাইলে যাও, ওখানে আমার সাথে কথা বলার জন্য সব কিছু পেয়ে যাবে। তো আজকের জন্য এতটুকু। অ্যান্ড যদি দেখি এখানে গ্লোয়াল স্কিন, তো দেখতে পারছো, তো অবশ্যই ফাইনালি বলবা যে তোমাদের কালেকশন রিভিউটা কেমন লাগছে, তো আশা করি ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ।